আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রেডি কিছু পাকিস্তানি ডিজাইনের রেডি ড্রেস নিয়ে, টু পিস থ্রি পিস নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু এগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখাচ্ছি রত্না বর্ণা বস্ত্রবিতান থেকে, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দো, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এছাড়াও কিন্তু ওনাদের শোরুমে এই যে আপনারা জমজমের হিউজ কালেকশন পাবেন। এই যে দেখেন পার্টি ওয়্যার বুটিক ড্রেস পাবেন। এইখানে দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস বুটিক্স আছে, এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন পাবেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারেন। এই যে দেখেন গলায় কিন্তু এই যে এরকম একটা সুন্দর কাজ করা আছে, ঠিক আছে, ফ্রি সাইজের, তাই না?
হুম, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজের। এই যে সাইডে এরকম হচ্ছে কাজ করা আছে, সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স বসানো, হাতাটাও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, যারা হেলদি আপুরা আছেন আপনারা তো নর্মালি পরতে পারবেন, যারা যাদের একটু অ্যাডজাস্ট করা লাগবে সাইড দিয়ে চাপিয়ে নেবেন।
বড়
সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু আপনারা হচ্ছে পাজামা পেয়ে যাচ্ছেন, আর শিফনের ওড়না, পিওরের ওড়না, ঠিক আছে, পিওরের ওড়না হবে।
ওড়নাটা পিওর।
আর এই যে এরকম টার্সেল করা আছে।
আরেকটা কালার
এটার মধ্যে অ্যানাদার কালার, জাস্ট সব কিছু সেম থাকবে, শুধুমাত্র কালারটা চেঞ্জ।
চেঞ্জ।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন নিচে এই যে এরকম বোয়িং এর কাজ করা আছে, কাটওয়ার্ক করা। ফ্যাব্রিক্সটা দেখেন কত আরামদায়ক, পুরোটাই ভাবে ছিটানো ছিটানো কাজ আছে, হাতায়ও কিন্তু কাজ আছে। বডিগুলো হচ্ছে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ থাকছে। এটা হচ্ছে পাজামাটা, সেম বডির ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। আর কটনের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পিওর একটা সুন্দর একটা ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম ফুল অফ কটনের মধ্যে। নিচে দেখেন, নিচে সুন্দর বোয়িং এর কাজ করা আছে, এটা দেখেন। ওকে, এটা হচ্ছে পাজামাটা।
পাজামা
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, এবং এই ওড়নাটাতেও কিন্তু টার্সেল লাগানো আছে।
কটন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা সেম প্রাইস পাচ্ছেন। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেছেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে পাজামাটা, একদম রেডি করা। ওড়নাটা দেখেন, ওকে, এটার দাম হবে এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, কালারটা দেখেছেন? এই যে দেখেন, হাতের কাজ, তাই না?
হাতের কাজ, এটা হাতের কাজ,
মিরর বসানো কিন্তু। এটা হচ্ছে আপনার হাতায়ও কাজ আছে, একদম মিরর বসানো আছে হাতের কাজের। এটা হচ্ছে পাজামাটা, পাজামায়ও লেস আছে, প্লাস হচ্ছে নিচে কাজ আছে।
পাজামা
এটা হচ্ছে ওড়নাটা, বড় একদম পিওর কটনের মধ্যে ওড়নাটা। এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
হাতের কাজের এই ড্রেসটার দাম হবে বারোশো পঞ্চাশ। এটা দেখেন, গলাটা অল ওভার সাইডে নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাত, এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা হবে এই ড্রেসটার দাম। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু পনেরোশো, ষোলোশো, সতেরোশো এরকম প্রাইসে ছিল, তাই না ভাইয়া?
হুম,
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, নিচে লেস করা। ওড়নাটা দেখেন, খুবই চমৎকার।
এটা কালার দুইটা,
এটার কালার হবে দুটি।
দুইটা কালার।
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে পাজামা।
এটা ওড়না, এটা পাজামা। এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার।
প্রাইস হবে এক হাজার টাকা। এই ড্রেসটা দেখেন, কি চমৎকার একটা ড্রেস। নিচে কিন্তু এই যে এইভাবে কাজ করা আছে, দেখেন ডিজাইন করা আছে। আর পুরোটা ড্রেস জুড়ে এইভাবে আপনার ছিটানো ছিটানো কাজ করা আছে, ঠিক আছে? পুরোটা ড্রেস জুড়ে থাকবে এভাবে। এটা হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ হবে এটার দাম। এটা আবার পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। নিচের অংশটা দেখেন,
হাতে কাজ।
এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এটার পাজামাটা আনস্টিচ এসেছে।
প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ,
এটা এটা দেখেন ওড়নাটা, এটার প্রাইস হবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এই ড্রেসটা দেখেন, এই যে এখানে এভাবে মিডলে মিডলে এভাবে ছিটানো কাজ আছে।
হুম, বডিতে কাজ করা,
নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেছেন কত সুন্দর।
হাতে কাজ,
এটা হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে পাজামাটা বানানো ছাড়া।
পাজামা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এটা প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস হবে চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন, নিচে কাজ আছে। এটা আবার সেমি স্টিচ, ঠিক আছে?
হুম,
এটা আবার সেমি স্টিচ, সাইড দিয়ে আপনারা শেপ করে নিবেন।
পাজামা আনস্টিচ,
পাজামাটাও আনস্টিচ এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে
প্রাইস হবে টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা বুটিক্সের এই ড্রেসটা। কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
এটা সেমি স্টিচ,
এটা সাইড দিয়ে সুন্দর করে এভাবে লেস করা আছে। হাতাটা দেখেন, হাতাটা দেখেন, ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, সেমি স্টিচ।
সেমি স্টিচ পাজামা।
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা না,
ওয়াও, এই ড্রেসটা কত সুন্দর দেখেন, দেখেছেন? এবং কটন কোয়ালিটিটা দেখেন, দুইটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর। এটার পাজামা দেখেন, সেম বডির ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা নায়রা, ঠিক আছে, Naira two piece.
হুম, এটা two piece,
Fabrics viewers, একদম শান্তির ফ্যাব্রিক্স।
অন্যটা পিওর।
ওড়নাটা পিওরের এসেছে, ওড়নাটা পিওরের এসেছে।
আরেকটা কালার,
এটার আরেকটা colour, two piece, free size body, জামা এবং ওড়না।
জামা আর ওড়না। প্রাইস হবে এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা। পিওরের ওড়না পেয়ে যাচ্ছেন। রত্নবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা চলে আসবেন চাঁদনি চক মার্কেটের বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ।